চলতি মাসেই একটা ত্রিফল অর্থাৎ মহা ঔষধের ফল খেয়ে যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া হবে, সেই ক্রিয়া প্রতিক্রিয়ার একটা টেস্ট ম্যাচ এই চলতি সপ্তাহে হবে, অর্থাৎ আগামীকালকে থেকে সেই টেস্ট ম্যাচের খেলার আয়োজন হবে। আর সেই টেস্ট ম্যাচটা হচ্ছে এক পক্ষ হচ্ছে জামাত এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ত্রিফল, আর যে ফল খেলে সকল রোগ ভালো হয়ে যাবে, আর সেই রোগ যাতে ভালো না হয় সেই বিপক্ষে আছেন বিএনপি, অর্থাৎ না ভোটের মধ্য দিয়ে বিএনপির মানে কবর রচনা হবে। সে বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করছি। আমরা যেটা বলতে চেয়েছিলাম, বিএনপিকে যেটা বুঝাতে চেয়েছিলাম, আমাদের কথা তাদের বোধগম্য হয় নাই। তারা অনেক বড় দল, তারা যে কোনো সময় আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ না করলে তারা সবসময় ক্ষমতায় যাবে, এটা তারা বোঝার কারণে ছলে বলে কলে কৌশলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে যেভাবেই হোক একটা নির্বাচনের ব্যবস্থা করতে পারলেই তারা ক্ষমতায় গেলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু তারা কি জানে তারা যে ত্রিফল রচনা করে ফেলেছে, আর ত্রিফল খেলে যে সকল রোগ ভালো হয়ে যাবে, আর সেই ত্রিফল খাওয়াতে চাচ্ছে, সবাইকে খাওয়ানো প্রায় শেষ, এখন বিএনপিকে কেবল খাওয়াবে। কিন্তু বিএনপি সেই ত্রিফল খেতে চাচ্ছে না কেন? আর খেতে না চাওয়ার কারণে না দিয়েই নাকি বিএনপির কবর রচনা হবে। গতকালকে স্পষ্ট করেছে ত্রিবন্ধু ত্রিফল। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের জন্য একটা হঠাৎ একটা আক্রমণ চলে আসতে পারে। সেই আক্রমণটা হচ্ছে দেশের জনগণ তাকে চায় 5 বছর, 10 বছর, 50 বছর ক্ষমতায়। আবার অপরদিকে এই ত্রিফলের দ্বিতীয় ফল হচ্ছে জামাত ইসলাম বলেছেন জাতীয় নির্বাচন না হলেও জুলাই সনদ পাশ করতে হবে। এই যে জুলাই সনদ পাশ করতে হবে জাতীয় নির্বাচন না হলে। এরপরে হচ্ছে এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন নির্বাচন হোক বা না হোক তাতে কিচ্ছু যায় আসে না, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদটা বাস্তবায়ন করতে হবে। অপরদিকে এই যে জুলাই সনদটা যে করেছেন সেটা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলেছেন রেফারি হয়ে গোল দেয় কিভাবে আমরা জানতাম না, এখন এই মুহূর্তে আমরা জানতে পেরেছি ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ রেফারির ভূমিকায় থেকে গোল দিয়েছেন। কেবল বুঝতে পেরেছে আর কি। সর্বোপরি কথা হলো বিএনপি চাচ্ছিল ছলে বলে কৌশলে কোন রকম একটা নির্বাচন নিবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা যে ত্রিফল রচনা করে রেখেছে, এই যে আপনারা অ্যাড দেখেন যে ত্রিফল খেলেই, ত্রিফলের বিষয়টা খেলেই সকল রোগ মুক্তি হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তারা সেই ত্রিফল গ্রহণ করে রেখেছে এবং সেই ত্রিফল 25টা রাজনৈতিক দল এর মধ্যে 24টি রাজনৈতিক দল গিলে খেয়ে ফেলছেন, তারা রোগ মুক্ত হওয়ার পথে, আর বিএনপি খাচ্ছেন না, আর না খাওয়ার মধ্য দিয়েই নাকি তাদের কবর রচনা হতে যাচ্ছে। এখনো কি বিএনপি বুঝতে পারছে কিনা জানি না, তবে একটু আভাস পাইছি যে বিএনপি একটু বুঝতে পেরেছে। আর সেই বোঝার পরিপ্রেক্ষিতে সেটা যদি তারা ধারণ করে, লালন করে, তাহলে আগামী সপ্তাহে অর্থাৎ এই চলতি সপ্তাহেই আমরা টেস্ট ম্যাচের খেলা দেখবো। আর সেই টেস্ট ম্যাচের খেলার মধ্য দিয়ে একটা নতুন আবির্ভাব হওয়ার সম্ভাবনা দেখছি বাংলাদেশে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।